আমি পরকীয়ায় জড়িয়ে গেছি বেশ কয়েক মাস হলো। আসলে আমি ওই ছেলেটার প্রতি এত বেশি আসক্ত হয়ে গেছি যে আমার হাজব্যান্ডকেও আমার এখন আর ভাল লাগে না, আমার ওই ছেলেরই ভাল লাগে। আর ওই ছেলে এত বেশি কেয়ারিং, আমার এত বেশি ফোন দেয়, কি করো, খাইছো, ঘুমাইছো, এত খোঁজখবর নেয়। আসলে কি জানেন, এত বেশি খোঁজখবর নেওয়াতে আমি ছেলেটার প্রতি অনেক বেশি মানে পাগল হয়ে গেছি। এখন আমার মনে হচ্ছে যে না, আমার হাজব্যান্ডকে আমি চাই না, কিন্তু আমি ওই ছেলেটাকেই চাই যাকে আমি এখন বর্তমান ভালোবাসি। আসলে আমার হাজব্যান্ড কখনোই আমাকে ভালোবাসতো না, আমাকে কখনো বুঝতে চাইতো না। আর এই ছেলেটার কাছে আমি যদি কোনোভাবে বিয়ে করতে পারি তাহলে আমি অনেক বেশি সুখে থাকবো। আর সে অনেক বেশি কেয়ারিং, সকাল বিকাল ফোন, কি করতেছো, খাইছো, ঘুমাইছো, এত বেশি খোঁজ খবর নেয়, এত বেশি কেয়ারিং। আসলে কি জানেন, মেয়েরা এমনই একটা পার্টনার খোঁজে যে অনেক বেশি কেয়ারিং হবে, অনেক বেশি যত্ন নেবে। মেয়েরা আসলে টাকা পয়সা তো পাগল আছে, এই কারণ বাঁচতে গেলে টাকার দরকার আছে, কিন্তু আসলে কেয়ারিং যে ব্যাপারটা, কেয়ারিংয়ের কারণে অনেক মেয়েরা অনেক বেশি, কেয়ারিংয়েরও একটা ব্যাপার আছে যে কেয়ারিং একটা জিনিস যে ওইটা আসলে কোনো পুরুষের মধ্যে যদি থাকে তাহলে মেয়েরা ওই ছেলের কাছেই থাকতে চায়। কারণ ভালোবাসা ছাড়া কোনো কিছুই হয় না, সংসার বলেন বা প্রেম বলেন, যেটাই বলেন না কেন, আসলে প্রত্যেকটা মেয়ে চায় অনেক বেশি কেয়ারিং একজন হাজব্যান্ড, পুরুষও চায়। তো আসলে আমি যে পরকীয়ায় জড়িয়ে গেছি, এখন ওই ছেলেকে আমার মনে হয় যে বিয়ে করা উচিত বা ওর সাথে আমার বাকি জীবনটা কাটানো উচিত। তো ফাইনালি আমি সিদ্ধান্ত নিয়েই নিলাম যে আমি এই স্বামীর ঘরে আর থাকবো না। আমি সিদ্ধান্ত নিয়ে নিছি তার ঘরে আমি আর থাকবো না, আর থাকা আমার পক্ষে সম্ভব না। কারণ আমি অনেক সহ্য করছি, অনেক ধৈর্য ধরছি, কিন্তু এখন আমার মন এটাই চায় যে না, আমি ওর কাছে চলে যাই, ওর কাছে আমি ভালো থাকতে পারবো, সুখে থাকতে পারবো। তো এইসব চিন্তা করে আমি দেখলাম যে না, আমার আসলে চলে যাওয়া উচিত, যেখানে আমার মন চায় না, যার আমার ভাল লাগে না, এক বিছানায় শুইতে ইচ্ছা করে না, তার সাথে বসে খাইতে ইচ্ছা করে না, তারে দেখতে ইচ্ছা করে না, এক কথায় তার কোনো কিচ্ছু আমার ভাল লাগে না, তাকে আমার কোনোভাবেই এখন আর সহ্য হয় না। তা আমি ভাবলাম যে না, আমি তার সাথে আর থাকবো না, সিদ্ধান্ত নিয়েই নিলাম। কিন্তু সে তো আমাকে ছাড়ে না, এখন আমি কী করব? হুটহাট করে তো কোনো ডিসিশনও নিতে পারছি না, কোথাও যাইতেও পারতাছি না, বিষয়টা কারোর সাথে ক্লিয়ারও করতে পারতাছি না। তারপর আমি কি করতে পারি? তারপর চিন্তা ভাবনা করলাম যা, কারোর কিছু বলার দরকার নাই, আমি রাতের অন্ধকারে পালায়া যাবো, এটাই হচ্ছে গা সবচাইতে সুন্দর ডিসিশন। কারণ এছাড়া আমি এখান থেকে কোনোভাবেই বের হতে পারতাছি না। আর আমার মনে হয় যে ওরে ছাড়া এখন আর আমার পক্ষে থাকাও সম্ভব না। আর সবার অজান্তে তো তার সাথে আমার শারীরিক সব কিছুই হয়ে গেছে, এখন আমার তারই বিয়ে করা উচিত। তো আমি ফাইনালি সিদ্ধান্ত নিলাম যে রাতের অন্ধকারে আমি পালায়া যাবো। তখন আমি একটা সময় আমি ঘর থেকে বের হই। বের হওয়ার পর আমি পালায় যাওয়ার চিন্তা ভাবনা করছি। তো একদিন রাতের বেলায় খুব সুন্দরভাবে প্ল্যানিং করছি যে আমার হাজব্যান্ডের আজকে একটা ঘুমের ওষুধ খাওয়াই দিব, কারণ ও তাইলে গভীর ঘুমে শুয়ে থাকবো, বাচ্চা রাইখা, আমার বাচ্চা দুইটা ওদেরকে আমি রাইখা আমি পালাবো। তো এরকম একটা চিন্তা ভাবনা নিলাম। তো নেওয়ার পর তারপর আমার সিদ্ধান্ত পুরা পাক্কা যে আজকে আমি পালায় যাবো ওর লগে। তারপর মনে করেন কিছুই নেই নেই জামাই কিছু টাকা পয়সা ছিল ওগুলা চুরিমুড়ি করছি। তারপর সম্পত্তির কিছু মনে করেন যে নেওয়া তো সম্ভব না, ওগুলা কাগজপত্র এমনি কানের জিনিস টিনিস চেন মেন লইয়া পরে আমি মনে করেন বাগজি আমার বয়ফ্রেন্ডের লগে যাক গেছি। হয় আমারে আজকা বিয়া করবো কালকা করবো, এমনি এমনি তিন মাস রাখছে। তিন মাস পরে ওর এমন আচরণ হয়ে গেছে যেটা চিন্তার মতো না, বলার মতো না। আমি কই কিরে হ্যাঁ এমন করে কে, খ্যাস খ্যাস গ্যাস গ্যাস, মানে হ্যাঁ আমার সহ্যই করতে পারে না। তা আমি কই তুমি এমন করো কে? তো হ্যাঁ কয় কি তো তোমার কি করবো, তুমি কি ভালো মাইয়া নি? আমি বললাম কি আমি ভালো মানে এটা আবার কেমন কথা? কয় তুমি তো ভালোই না, তুমি যদি ভালো হইতা দুইটা বাচ্চা এমনি হালাই দেয়া পড়লা, তুমি না একটা মা, তুমি কেমন মা, তোমার বাচ্চাটি লেগেও তোমার মায়া লাগলো না। তখন আমার পিছনে যত রকমের কথা আছে সব প্রতিনিয়ত সে আমার বলা শুরু করে, তুমি কেমন মাইয়া মানুষ, তুমি কেমন মা, দুইটা বাচ্চার কথা মায়া করলা না, চিন্তা করলা না, একটা অন্য পুরুষের লগে আয়া পড়ছো, না জানি তুমি এরকম আরও কতবারের লগে কত কিছু করছো, হয়তো বা তুমি তোমার নেয় নাই হেলে তুমি যাইতারও নাই, আর আমি বোকা দেখা তোমার লই আইছি, খাওয়া জিনিস কেউ খায়, আমি তো বোকা দেখা খাইতাছি। তো পরে আমি চিন্তা করলাম থাক কথা বাড়ায় লাভ নাই, এখন তুমি বিয়া করবা কবে তখন কও। তখন হ্যাঁ কইতাছে আমার কি ভূতে কামড়াইছে, তুমি বিয়া ছাড়া তিন মাস আসছিলা, তোমার মতো বেডি আমি বিয়া করুম। তখন আমার এই মনটা ভেঙে চুরমার হয়ে গেল। তখন আমি ব্যাক করলাম বাবার বাড়িতে। তখন বাবার বাড়িতে আসার পরে আমি বললাম যে সে তো আমার বিয়ে করলো না, আমি চলে আসছি। তখন আর কি আমার স্বামীর ঘরও হারাইলাম, এবারে তো বিয়া করলোই না। যাই হোক, গল্পটা ছিল এক আপুর, বললাম। আর আমার আব্বা রাতের বেলা দুইটা মাছ আনছে, মাছগুলো কাটলাম। তারপর জীবনের ইতিহাসগুলো শুনে অনেক বেশি খারাপ লাগলো। কেউ পরকীয়া জড়াবেন না, এই ধরনের ভুল কোনো দিনও করবেন না। কোনো ছেলের ফান্দে পড়ে এই ধরনের কাজ করবেন তো আপনার লাইফটা শেষ।